আপনি কি জানেন আন্ডার ওয়াটার ট্রেডমিলকে একটি জিনিয়াস আবিষ্কার বলে মনে করা হয়? সাধারণত ট্রেডমিলে দৌড়ালে আপনার জয়েন্টগুলো অনেক বেশি চাপ পড়ে এবং যদি আগে থেকেই কোনো আঘাত থাকে তবে তা আরও খারাপ হতে পারে। কিন্তু যখনই আপনি এই বিশেষ ট্রেডমিলে পা রাখবেন এবং বোতাম টিপেন, এটি পানি দিয়ে ভরে যায়। এখন আপনি জয়েন্টগুলোতে বেশি চাপ না দিয়ে দৌড়াচ্ছেন। একই সাথে পানি প্রতিরোধ প্রতিটি নড়াচড়ার সাথে আপনার পেশিগুলো শক্তিশালী করছে। এই ভেটেরিনারি ডাক্তার সত্যি একজন প্রতিভাবান ব্যক্তি। ইনজেকশন দেওয়ার আগে তিনি আলতো করে গরুর চামড়া বেশ কয়েকবার টোকা দেন। গরুটি মনে করে যে কেউ তাকে কেবল আদর করে চাপড় দিচ্ছে, তাই সে শান্ত থাকে। ঠিক সেই মুহূর্তে ডাক্তার খুব স্মার্টলি সূচ ঢুকিয়ে দেন। গরুটি তাৎক্ষণিকভাবে ইনজেকশনের অনুভূতি পায় না, তাই সে কোনো প্রতিক্রিয়াও দেখায় না। আসলে বেশিরভাগ গরু সূচের অনুভূতি পেলেই ঘাবড়ে যায় বা প্রতিরোধ করে, কিন্তু এই সহজ কৌশলটি এত চতুর যে গরুটি আরামে দাঁড়িয়ে থাকে এবং পুরো প্রক্রিয়াটি খুব সহজে হয়ে যায়। কয়েক বছরের বিভ্রান্তির পরে ভাস্কর্যের রহস্য অবশেষে সমাধান করা হয়েছে। কিন্তু কিভাবে? এই ভাস্কর্যটি বিখ্যাত শিল্পী ব্রুনো ক্যাটালোনা ডিজাইন করেছেন এবং তার সমস্ত ভাস্কর্য বাতাসে দাঁড়িয়ে থাকে দেখা যায়, যা দেখে মানুষ অবাক হয়ে যায়, এটি কিভাবে সম্ভব? কিন্তু সত্যি খুবই সহজ। কয়েক বছরের তদন্তের পর উত্তরটি অবশেষে সমাধানে এসেছে। একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনি কি বুঝতে পেরেছেন?
জানেন কি, পিঁপড়েদের কলোনি মাটির নিচে অনেক বিশাল হতে পারে। আমার মনে হয় আপনি নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখেছেন যেখানে গরম ধাতু পিঁপড়েদের বাসায় ঢালা হয়, আর তার থেকে জানা যায় পিঁপড়েদের কলোনি কতটা আশ্চর্যজনকভাবে অত্যাধুনিক হতে পারে। যখন বিজ্ঞানীরা একটি প্রাচীন পিঁপড়ের সাম্রাজ্যের সন্ধান পেলেন, তখন তারা তিন দিন ধরে অবিরাম সিমেন্ট স্লারি ঢালেন, আর তাতে দশ টন সিমেন্ট ঢুকে গেল। এই নেটওয়ার্ক মাটির নিচে দুই তলা পর্যন্ত বিস্তৃত ছিল এবং তাতে বিলিয়ন পিঁপড়ের বাস করত। দশ দিন পরিষ্কার করার পর একটি দারুণভাবে তৈরি পিঁপড়ের সাম্রাজ্য বেরিয়ে এলো, যেখানে রাস্তা, highway, storage, apartment, fungus garden, এমনকি রিসাইক্লিং করার আবর্জনা কেন্দ্র ছিল।
এই লোকটা তুলা গাছের তন্তুতে আগুন দিচ্ছে। এর কারণ হলো নিজের বাগান থেকে এই তন্তু সরানোর জন্য এটা একটা প্রচলিত পদ্ধতি। তবে এই পদ্ধতি বেশ বিপজ্জনক হতে পারে, কারণ আগুন খুব দ্রুত চারদিকে ছড়িয়ে পড়তে পারে। কিন্তু যখন তুলা গাছের তন্তু সমানভাবে ছড়ানো থাকে, তখন এটা এত দ্রুত জ্বলে যে অন্য কোনো কিছুতেই আগুন লাগে না।